বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যপ্রাচ্যের ইতিহাস, মামলুক বংশ, বুরুজি মামলুকদের রাজত্বকাল। ককেশিয়ান বংশোদ্ভূত বারকুক বুরুজি সর্বপ্রথম বুরুজি মামলুক রাজত্বের সূচনা করেন। গ্রিক সম্প্রদায়ভুক্ত খুশকদম চোদ্দশো একষট্টি থেকে সাতষট্টি এবং তুমুরবুগা ছাড়া অপরাপর বুরুজি মামলুকগণ ককেশিয়ান ছিলেন। তেরোশো বিরাশি হতে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত একশো পঁয়ত্রিশ বছরে মোট তেইশ জন সুলতান শাসন করেন। এদের মধ্যে নয় জনই বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, অবশিষ্ট চোদ্দ জন ক্ষমতাহীন ছিলেন। প্রতাপশালী সুলতানদের শাসন আমল ছিল দীর্ঘস্থায়ী ও তাৎপর্যহীন। বুরুজি মামলুকগণ বংশানুক্রমিক উত্তরাধিকার পছন্দ করতেন না, এ কারণে সামরিক জোটের দ্বারা শাসন কার্য পরিচালনা করতেন। সুলতান ছিলেন এ সামরিক পরিষদের সভাপতি। বুরুজি মামলুকদের শাসনকাল সংক্ষিপ্ত বিবরণ এখন আলোচনা করা হবে। এক হলো বাকুক, তেরোশো বিরাশি থেকে আটানব্বই। জেলেবুগা বারকুককে বিশ বছর পূর্বে এক খ্রিস্টান দাস ব্যবসায়ী নিকট হতে ক্রয় করেন। সেদিনের কৃতদাস পরবর্তীতে সম্রাট হলেন। আলেপ্পোর শাসনকর্তা জেলেবুগা আল নাসিরি ও মালাটিয়ার খ্রিস্টান রাজকীয় বাহিনীকে পরাজিত করে দামেস্ক দখলে আনলেন। অতঃপর তারা কায়রোর দিকে অগ্রসর হলেন। বারকুক শিশুর ন্যায় ক্রন্দন করে জেলেবুগার বশ্যতা স্বীকার করলেন। জেলেবুগা সুলতানের আতাবেক হিসেবে সর্বক্ষমতার অধিকারী হলেন। মেন্তাস বারকুককে হত্যা করার ব্যর্থ চেষ্টা করে শেষে বিদ্রোহ ঘোষণা করলেন। জেলেবুগা পরাজিত ও ধৃত হয়ে আলেকজান্দ্রিয়ায় নির্বাসিত হলেন। অতঃপর যুদ্ধে মেন্তাস ও খলিফাকে পরাজিত করেন এবং আল হাজিকে দ্বিতীয়বার পদচ্যুত করে বারকুক ক্ষমতা দখল করেন। তিনি খলিফাকে মাফ করলেও বন্দী মেন্তাস জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা যান। এ সুযোগে বারকুক দ্রুত পদে মিশর যাত্রা করলেন। কায়রোর অধিবাসীরা তাকে মহা আনন্দে বরণ করে নিল। দুই হল ফারাজ, তেরোশো আটানব্বই থেকে চোদ্দশো পাঁচ। বারকুক মৃত্যুকালে তার গ্রিক পত্নীর গর্ভজাত পুত্র ফারাজকে উত্তরাধিকারী মনোনীত করে যান। আমির ইতমিস ও তাগরিবদ্দি তার অভিভাবক নিযুক্ত হলেন।
মাত্র তেরো বছরের বালক বলে তিনি এরূপ সংকটপূর্ণ সময়ে রাজত্ব করার উপযুক্ত ছিলেন না। তথাপি সিরিয়ার আমিরেরা বিদ্রোহী হলে তিনি কঠোরহস্তে বিদ্রোহ দমন করলেন। তিন হল আল মুয়াইয়াদ শাইখ চোদ্দশো বারো থেকে একুশ। আল মুয়াইয়াদ শায়ক দামেস্কে সভা ডেকে খলিফা আব্বাসকে সুলতান মনোনীত করলেন। খলিফা জানতেন এটা সাময়িক ব্যাপার মাত্র। অতঃপর চোদ্দশো বারো খ্রিস্টাব্দে শেখ মুয়াইয়াদ উপাধি ধারণ করে সিংহাসনে বসলেন। চার হল বার্সবাই চোদ্দশো বাইশ থেকে আটত্রিশ। আন্তুল বোগা সিরিয়ায় অনুপস্থিত থাকায় শেখের অভিপ্রায় অনুযায়ী তাতার নামক একজন আমির সাময়িকভাবে শিশু সুলতানের অভিভাবকের পদ গ্রহণ করলেন। আন্ডুল বোগা প্রথমে বিদ্রোহী হলেন, কিন্তু শেষে বশ্যতা স্বীকার করলেন। আগস্ট মাসে তিনি বালক আহম্মদকে পদচ্যুত করে স্বয়ং সিংহাসনে বসলেন। কিন্তু তিন মাস পরে তার মৃত্যু হলে তার দশ বছর বয়স্ক পুত্র মোহাম্মদ নামে মাত্র সুলতান হলেন। প্রকৃত ক্ষমতা বার্সবাই ও জানিবেগের হাতে রইল। বার্সবাই জানিবেগ ও অন্যান্য প্রতিদ্বন্দ্বীকে আলেকজান্দ্রিয়ায় প্রেরণের দেড় বছর পরে স্বয়ং রাজদণ্ড গ্রহণ করলেন। বার্সবাই চোদ্দশো আটত্রিশ খ্রিস্টাব্দের জুনে মৃত্যুবরণ করেন। পাঁচ হল ইউসুফ চোদ্দশো আটত্রিশ। বার্সবাই মৃত্যুকালে তার পনেরো বছর বয়স্ক পুত্র ইউসুফকে উত্তরাধিকারী মনোনীত করে যান। আমির জাকমাক তার অভিভাবক নিযুক্ত হলেন। তেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তিন মাস পরে তিনি স্বীয় প্রভুকে বন্দী করে স্বয়ং সিংহাসনে আরোহণ করলেন। ছয় হল জাকমাক চোদ্দশো আটত্রিশ থেকে চোদ্দশো তিপ্পান্ন। চোদ্দশো আটত্রিশ খ্রিস্টাব্দে জাকমাক ক্ষমতা গ্রহণ করেন। জাকমাকের রাজত্বে গুপ্ত হত্যা ও উৎপীড়ন কমই সংগঠিত হয়। তিনি ছিলেন সহৃদয়, সদাশয় একজন আদর্শ মুসলমান। তার আমলে পাপাচার ও ইন্দ্রিয় সংক্রান্ত আইনগুলো প্রয়োগ করা হতো না। নিজে সৌন্দর্যপ্রিয় ছিলেন বলে তার নিকট সুন্দর হস্তলিপির যথেষ্ট আদর ছিল। পনেরো বছর কাল সুশাসনের পর চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের জানুয়ারিতে জাকমাক মৃত্যুবরণ করে। সাত হল ইনাল ও খোশকদম ইনাল চোদ্দশো তিপ্পান্ন থেকে ষাট। জাকমাকের মৃত্যুর পর চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের মার্চে ইনাল চাপে পড়ে সিংহাসনে বসলেন। পূর্ববর্তীদের ন্যায় তিনিও বারকুকের কৃতদাস ছিলেন। ফারাজের আমলে তার দ্রুত উন্নতি লাভ হয়।
ইনালের সাথে মুসলিম রাজন্যবর্গের খুবই বন্ধুত্ব ছিল। তিনি চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ওসমানিয়া তুর্কিদের কনস্টান্টিনোপল অধিকার করেন এবং সার্বিয়ার বিরুদ্ধে জয়লাভ করেন। দীর্ঘদিন যাবৎ দক্ষতার সাথে শাসনকার্য পরিচালনার পর চোদ্দশো একষট্টি খ্রিস্টাব্দে আশি বছর বয়সে ইনাল মৃত্যুবরণ করে। আট হল খোশ কদম, চোদ্দশো একষট্টি থেকে সাতষট্টি। পূর্ববর্তী সুলতানের অন্তিম ইচ্ছানুযায়ী তার একমাত্র পত্নীর গর্ভজাত পুত্র আহমদ সিংহাসনে বসলেন। তিরিশ বছরের যুবক হলেও তিনি ছিলেন ধার্মিক ও ন্যায়বান। তিনি বহু বছর সম্মানিত জীবনযাপন করার পর শান্তিতে মৃত্যুবরণ করলেন। অতঃপর চোদ্দশো একষট্টি খ্রিস্টাব্দে খোশ কদমকে মিশরের সিংহাসনে বসানো হল। খোশ কদম জাতিতে ছিলেন গ্রিক। দীর্ঘদিন যাবৎ দক্ষতার সাথে শাসনকার্য পরিচালনার পর অবশেষে চোদ্দশো সাতষট্টি খ্রিস্টাব্দে খোশ কদম মৃত্যুবরণ করেন। নয় হল কায়েতবাই, চোদ্দশো আটষট্টি থেকে পঁচানব্বই। খোশ কদমের মৃত্যুর দুমাস পর্যন্ত কায়রোতে বিভিন্ন দলের মধ্যে অবিশ্রান্ত ষড়যন্ত্র চলল। প্রথমে জেলবাই নামক এক ককেসিয়ান সিংহাসন পেলেন। কিছুদিন যেতে না যেতে খায়ের বেগকে সুলতান বলে ঘোষণা করা হলো, কিন্তু জহিরিরা তাকে আলেকজান্দ্রিয়ায় প্রেরণ করে কায়েতবাইকে সিংহাসনে বসান। বিশ বছর রাজত্বের পর আশি বছর বয়সে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে কায়েতবাই মৃত্যুবরণ করেন। দশ হল আল নাসির মোহাম্মদ দ্বিতীয়, চোদ্দশো পঁচানব্বই থেকে আটানব্বই। কায়েতবাই মৃত্যুর পর পঞ্চাশ বছরে রাজমুকুট পাঁচবার হস্তান্তরিত হয়। প্রথমে তার চোদ্দ পনেরো বছর বয়স্ক পুত্র মোহাম্মদ সিংহাসনে বসলেন, কিন্তু প্রকৃত ক্ষমতা আতাবেগ কানসুয়া খামসিয়ার হাতে রইল। এগারো হল আল জহির কানুসুয়া, চোদ্দশো আটানব্বই থেকে নিরানব্বই। কায়েতবাই কানসুয়াকে ক্রয় করেন, কিন্তু ক্রয়ের পর দেখা গেল তিনি তার স্ত্রী দ্বিতীয় মুহাম্মদের মাতা আমিন বাইয়ের ভাতা। সাধারণ মামলুকদের অপেক্ষা যোগ্যতার বলে তার আমলে কায়রোতে শান্তি বিরাজিত ছিল। বারো হল জান বেলাত, চোদ্দশো নিরানব্বই থেকে পনেরোশো। পরবর্তী সুলতান জান বেলাত আমিন বাইকে বিবাহ করলেন। মাত্র ছয় মাস রাজত্বের পর জান বেলাত তুমান বাইয়ের হস্তে পরাজিত ও প্রাণদণ্ডে দণ্ডিত হলেন। নতুন সুলতান আমিন বাইর যথাসর্বস্ব লুণ্ঠন করে নিলেন। তেরো হল তুমান বাই, পনেরোশো খ্রিস্টাব্দ। তুমান বাই মহাআরম্ভে কায়েত বাইয়ের আরাক বিধবাকে বিবাহ করলেন।
মাত্র এক মাসে তার রাজত্ব ফুরিয়ে গেল। চোদ্দ হল কানসুয়া আল গৌরী, পনেরোশো থেকে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ। কানসুয়া ছিলেন কায়েতবাইয়ের বালক ভৃত্য। তিনি প্রথমে আমিরের পদ লাভ করেন, পরবর্তীতে শাসনকর্তা হিসেবে তিনি সিংহাসনে আরোহণ করেন। দীর্ঘকাল কৃতিত্বের সাথে রাজত্ব। মিশরের সাথে তুরস্কের বিরোধ। তুরস্কের সাথে মিশরের পূর্ব হতেই প্রচ্ছন্ন বিবাদ চলে আসছিল। পারস্যে শাহ ইসমাইলের অভ্যুদয় প্রকাশ্য শত্রুতার প্রত্যক্ষ কারণ। বুরুজি মামলুকদের আমলে মিশরের সাথে তুরস্কের সম্পর্ক তেমন ভালো ছিল না। দীর্ঘদিন যাবৎ সংঘর্ষের ফলে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে মিশরের সাথে তুরস্কের বিরোধের মীমাংসা হয়। মার্জি দাবিকের যুদ্ধ। আলেপ্পোর শাসনকর্তা খায়ের বেগ গোপনে সেলিমের সাথে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। মামলুকদের অত্যাচারে আলেপ্পোবাসীরা অতিষ্ঠ হল। পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে বিশ আগস্ট সুলতান মার্জি দাবিকে শিবির স্থাপন করলেন। পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে চব্বিশ আগস্ট তারিখে উভয় পক্ষে এক পর্যায়ে তুমুল যুদ্ধ হয়, কিন্তু সংখ্যাধিক্য ও কামানের জোরে সেলিমের জয় হল। অতঃপর পনেরোশো সতেরো সালে তোমানকে চূড়ান্তভাবে পরাজিত করে মামলুক বংশের অবসান ঘটিয়ে মিশরকে অটোমান সাম্রাজ্যভুক্ত করেন। উপর্যুক্ত আলোচনা শেষে বলা যায় যে বুরুজি মামলুকদের শাসনকালের সময়সীমা অত্যন্ত দীর্ঘ ছিল। তারা তেরোশো বিরাশি খ্রিস্টাব্দ হতে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দ পর্যন্ত শাসনকার্য পরিচালনা করেন। তাদের শাসনকাল উত্তর আফ্রিকার মুসলমানদের ইতিহাসে এক দীর্ঘমেয়াদী যুগান্তকারী ঘটনা। বস্তুত বুরুজি মামলুকদের শাসন পদ্ধতি সমগ্র উত্তর আফ্রিকায় তথা মিশরে ইতিবাচক প্রভাব বিস্তার করেছিল।